বসো, তুমি যাই না।
হ্যাঁ, সব আমার কাছে বসে।
হুম, বসো
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি।
বসো বাবু, ওদিকে বসো।
চলে আসছি শারমিন আপুর নতুন বাসায়।
হুম,
তার শাশুড়ি শ্বশুর সবাই আছে। তা আমাদের জন্য দুপুরে খাবার আয়োজন করছে মামিমা করছেন না এগুলা? মামিমার হাতের রান্না এগুলা। এই দেখেন ভর্তা, এটা কি ভর্তা মামিমা?
ইচ্ছা মাছ ভর্তা,
চিংড়ি মাছ ভর্তা, এটা মুরগির মাংস না?
হ্যাঁ ওইটা গরুর মাংস, এটা গরুর মাংস, হ্যাঁ।
মুরগির মাংস, ইলিশ মাছ, এটা গরুর মাংস, এটা গরুর গরুর মাংস, এখানে সালাদ। বর্মা মরিচ কার জন্য?
তারপর ভেন্ডি ভাজি আছে,
আপনাদের জন্য।
আমার পছন্দ ওই যে ভেন্ডি ভাজি, ডাল, পোলাও,
ভেন্ডি ভাজি আছে,
অনেক কিছু।
ভাতও আছে,
তো অনেক
সাথে ভাতও আছে।
বাবুর লাগে ভাত।
হ্যাঁ
জিজ্ঞেস করতেছিলাম মামিমা জানে, তার ইয়ে পুত্রা বলে না,
হ্যাঁ, ভাত আছে, ভাত আছে।
হ্যাঁ উতরাই তো।
পুত্রা বলে। এগুলো রান্না করছে।
হ্যাঁ বেআইন আসেন ভাইয়া, ওই যে বেআইন রাখবেন।
আসেন বিয়ে আসেন, ভাবি বড় ভাবি ডাকেন। আমি একটু আগে আসছি কারণ আপনি পানি খেতে চাই। আমি কিন্তু এমনি কইছি, কিন্তু বাতাস দিলে আমার কাছে লাগবে জানতাম না।
না না এই জায়গাটা
ভাবি আরে ভাই
না না, আর তোমরা এক পাশে বসতে পারো, আমি এখানে বসে বসবো।
বাতাস এমনিও বাতাস লাগে। ওই সাইডেও বাতাস লাগে।
বেআইন আইন, আপনি আমার লগে
না না ভাবি
না না, ভাবি রে মিসম্যাচিং আর
আগে আগে কে কে ওদিকে যাবো আমি।
হ্যাঁ হ্যাঁ,
আগে চেয়ার গুলোর ভিতরে ঢুকাই,
আপনারা খাওয়াতে হবে, আমি এই জায়গায় বসি। ইয়ে
চেয়ার গুলোর ভিতরে ঢুকাই বেআইন আগে ঢুকে লোক, বেআইন আগে
বিয়ে ঢুকে লাগে, কারণ আপনি এই
আগে
ঢোকেন।
জায়গায় আসবো তো অনেক খাওয়াইতে হবে।
চেয়ারগুলো ঢুকাইতে হবে।
বড় ভাবি কই? বেশি
তাহলে তাহলে তোমরা ওখানে যাবো, আমি এখানে থাকি, সেটাই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কই আসো?
বসো বসো, এক জায়গায় বসলি হয় বাবারে, আগে খাইয়া লাও।
বড় ভাবি কই?
পরে আইবো বলে ইয়া সামনে বলে ওই সামনে আমাকে
আমরা আবার পরে
তো আমাদের খাবার শেষ, আমরা হলো চলে আসলাম। আর টেবিলটা ছোট তো এই জন্য হলো চারজন চারজন করে হলো বসলাম। এখন হলো বড় ভাবিরা আছে, বড় ভাবি, শারমিন আপা আর হলো দুলাভাই আছে। বাকি খাবার আমরা খাই ফেলছি, যান খাওয়া শেষ, ফিনিশ।
ফিনিশ।
কিছু করার ছিল না।
না না না, ঠিক আছে, কারণ এটা হইলো কি, ডাইনিংটা হইলো ছয় টেবিলের, আমি আবার একটু কমের ভিতরে চার টেবিল করে ফেলাইছি।
হ্যাঁ যদি হ্যাঁ হ্যাঁ ওই যে আমাদেরটার মতনই, আমাদেরটা বেশি মানুষ হলে মনে করেন সবাই মোড়া টোড়া নিয়ে এই পাশে ওই পাশে রুমে বইতে হয়।
হ্যাঁ, মানে এদিকে একটু ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ ওটা কোনো বিষয় না, জান এই জন্য আর মনে করেন এক জায়গায় বসে খাইতে পারলাম না।
এখন আবার বল, এখন আবার বলতেছে যে ওই রুমে গেলে, বড় রুমে গেলে আবার
হ্যাঁ
কিন্তু ডাইনিং টেবিলটা সুন্দর।
আরো দুইটা নিয়ে আসবে।
হ্যাঁ দেখতে ছোট জিনিস আমার ভালো লাগে তো, কিন্তু যখন বেশি মানুষ হয় না তখন ভালো লাগে না। আর কি হইলো।
তা
না, আমার টেবিলটা ছোটই।
হ্যাঁ সুন্দরী তাই আমাদের টেবিলটা।
তখন আবার আরো দুইটা বাড়াবো টেবিল, আরো দুইটা অর্ডার দিয়ে রাখবো।
হ্যাঁ স্পেস হইলে দিয়ে একটা চেয়ার বসান যায়।
ওই এক তারিখে ওই রুমে যাবো, ওই রুমে গেলে
হ্যাঁ
বেসিনটা কত বড় কিন্তু কলটা ছোট।
যান ভাবি, যান ভাবি, দুলাভাই, শারমিন আপু,
এটা তো ভালো হয়েছে।
না একটু উঁচু হইলে
মা, ওই
আরেকটু হইলে
হাতটা তো অ্যাটলিস্ট যদি নিচে হাত দিয়ে পানি না নিতে পারোস
তাই বাবা তারা বাকি আছে।
হ্যাঁ।
তা কি লাভ হইলো?
যান ভাবি হয়েছে আসল জায়গায় বসছে, যেখান থেকে সবাই নজর রাখা যাবে না ভাবি?
হুম হুম, ওই চেয়ার হলো প্রধান চেয়ার, সবাই নজর রাখা যায় কে কোন কাম
হ্যাঁ প্রধান যাবে সবাই নজর।
কে কোনটা হাত দিতেছে?
হ্যাঁ, ওদিক দিয়ে পুরো পুরো দেখা দেবো। তা আমার আমরা খাওয়ার পরে হলো এই যে তারা সবাই একসাথে বসছে, যে মামা বসছে এখানে, ভাইয়ারা সবাই বসছে।
ভাবি সাহেব সেটাই ভালো
খাবার দাবার একটা ঝামেলা ছিল, ভাইয়া বলতেছে টাইম বলছেন দেখে বুঝলেন, নাহলে আমি আরো লেট করে আইতাম, আরো এক ঘন্টা পরে আইতাম।
না, আমি বলতেছি যে চারটা বেজে গেছে গা, আর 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 দুইটা ঘন্টা গেলে সন্ধ্যা।
হ্যাঁ হ্যাঁ, আসলে দিন তাড়াতাড়ি চলে যায় মনে হয়।
হুম, আবার আজকে জুম্মার দিন না।
ইয়া ছোট দিনে পড়ছে না,
হ্যাঁ, ছোট দিন চলে আসছে।
আমরা তো বারোটা বাজে
আছে আছে।
তো তারা খাওয়া দাওয়া করুক, আমি বসে বসে একটু মজা লই, কারণ খাওয়া শেষ হয়ে গেছে।
প্রায় দেখছি ঘরের মধ্যে কেউ আছে নাকি।
পানি এটা নেন, এটা নেন, এটা ঠান্ডা হয়ে গেছে, এটা নেন।
তুমি আপনার সব দিয়ে ফেলাই দিয়া মেশিন ফেলাই গেছে আছে নাকি।
না, শুনতেছি কাহিনী, ওই যে মাদের বাসা বলে চোর আসছিল।
ওহা নাল্লা রে, বাগিস বলে আমার বাবিটা রাখতে গেছে, বাবিটা পাইতাম কই আমরা,
পরে দেখছি পরে তোর ভাইয়ার আরেকটা দৌড়ে গেছে, অনেক উঠে গেছে।
চোর আসছিল।
আমি তো ঘরের মাল সামান ভয় পাইতেছিলাম।
সবচেয়ে আমাদের মেন ইম্পর্টেন্ট মালটাই হচ্ছে আমার ভাবি। ভাবিটা যদি মনে করেন নিয়ে যায় তো আমরা শেষ, আমাকে বংশ নির্বংশ হয়ে যেত না ভাবি।
আপন মনে করতে পারে নাই।
হ্যাঁ, এরা বুঝতে পারে নাকি আমাকে মূল্যবান সম্পদটা কোনটা, নাইলে ভাবিরে নিয়ে যেত না।
হ্যাঁ,
পরে গেছে গা ভাইয়া, এটা যাইয়া আমরা বসছে না সবাই।
চলো, তো আমরা হলো এখন একটু ছাদে যাব। আসছি বাসায়, বাসায় পরে আসার পরে খাওয়া দাওয়া, তারপরে এটার মধ্যে ঘোরাঘুরি। শুনছি ছাদটা বলে খুবই সুন্দর। হ্যাঁ, আবদিয়া অনেক খুশি হয়েছে, নিয়ে আসবেন না আগে আগে বাসার মধ্যে ওরা যে গ্যাঞ্জাম শুরু হয়েছে। বা ছাদটা আসলে মাশাআল্লাহ খুব সুন্দর। ভিডিওর মধ্যে তো দেখলাম না ছাদটা।
এই ছাদে ভিডিও করছে, কেউ ছাড়ে নাই কা, সবাই এর আটকায় রাখছে।
ও তাই, ও ছাদটা তো অনেক সুন্দর।
হুম, এই যে ডাইনিং স্পেস আছে, বসে আড্ডা টাড্ডা।
আমার মনে করেন স্বপ্ন, যখন বাড়ি করুম আমার বসার জায়গা রাখতেই হইব ছাদে।
হুম, কোথায় কোনো অনুষ্ঠান টনুষ্ঠান
হ্যাঁ, অনেক সুন্দর, গ্যান্ডারি অনেক কিছু আছে। তো স্বামীনাপুর বাসায় আসার পরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে সন্ধ্যা নাস্তার ব্যবস্থা করতেছে, মানে সন্ধ্যার কি এখন পাঁচটা বাজে। তো ভাবিরা সবাই চা পছন্দ করে, চা বানাইতেছে। আমার গলায় একটু সমস্যা, হ্যাঁ তো চা চা খাবে, তো চা বানাইতেছে, এই জন্য স্বামীনা পাশে নাই, আমরা ভাবিদের নিয়ে চলে আসছি। ওই যে
ওই কারণে ঠান্ডা গ্যান্ডারি গাছ দেখছেন আপনার, দেখেন।
হ্যাঁ, এই জন্যই ঠান্ডা না। আপুদের একদম টপ ফ্লোরে হলো তা আপুদের বাসা, তো কিন্তু গরম ওরকম না যে পরিমাণ গরম থাকার কথা। এই গাছের কারণে গরম গরমটা কম। এই দেখেন আম, ওয়াও। দুলাভাইরে কি দিলেন, জাদু দিলেন?
এই দেখেন এই সময় আম, এটা আসলে খুবই আশ্চর্য একটা বিষয়। তো খেলো, তুমি যাও খেলো। ভাব দেওয়া দেখা যাচ্ছে, ফুল দেখা যাচ্ছে।
হুম,
কোনো কিছু টাচ করবা না, কোনো কিছু টাচ করবা না। হ্যাঁ
কবুতর আছে, কবুতর দেখতেছে।
খুব সুন্দর, অনেক কিছু আছে। এটা জন্য তো এক্সট্রা ই নেওয়া দরকার ভাইয়াদের কাছ থেকে, টাকা নেওয়া দরকার।
হ্যাঁ
ওই দেন কাঁচা আম,
ভাবে এসে ভাবে এসে ছবি তুলে গেছিল।
তাই নাকি? হ্যাঁ ও আম,
ওটা চারটা
এটা মনে বারো মাস,
নজর দিও না কেউ, নজর দিও না।
বলে,
বারো মাসের আম এটা
চারটা বলে ওই আমরা।
হুম হুম খুব সুন্দর ফুল আছে ওই যে।
বড় হয়। তাদের উপরে আলু গাছ আছে
হুম খুব সুন্দর, এই দেখেন ফুল। ফুল ছিড়বা? ফুল তো ছিঁড়ে না আম্মু, তোমাকে আমি একটা সুন্দর একটা ফুল দিই, দাঁড়াও। ফুল দেবো, ফুল দেবো। আবদিয়ার ফুল অনেক পছন্দ, একটা ফুল নেই। হম এই না আবদিয়া, আবদিয়ার জন্য নিলাম।
গাছের ভিতরে।
ও হ্যাঁ দেখো ভাবি আগে আপু ছবি
আচ্ছা,
ওয়াও,
তুলে লাইছে আমের লাগে।
কিছু
গ্যান্ডারিও আছে, করলা গাছ মনে হইতাছে উপরে। এই দেখেন বসার স্পেস।
সিম গাছ। এটা হচ্ছে কফি হাউজে আড্ডাখানা।
হুম সুন্দর। আপনাদের মানে বসতে দিবা এই জায়গায় ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ ও তার মানে তো রাতের বেলা সবাই মিলে এখানে।
একদিন আমাদের হয়ে যাক আড্ডা।
হ্যাঁ এই দেখেন গ্যান্ডারি, ওয়াও। এটা কি, এটা কি গাছ?
এটা মনে হয় যে সুপারি গাছ না কি গাছ জানি কয় এটা।
ও সুন্দর একটা গাছ, কিন্তু গ্যান্ডারি আছে।
হুম, না বাড়িওয়ালা থাকে না, বাড়িওয়ালা এই বাসা মেইন যে বাড়িওয়ালা হলো আর্মির কর্নেল, তারই বাড়ি।
এখানে বাড়িওয়ালারা থাকে, কিন্তু এত কিছু করছে কে তাহলে? হ্যাঁ ও তার বাড়ি, কিন্তু এখানে গাছ
কত
মানে তার একটা শৌখিন, এই শৌখিনের লেগে এইগুলো করছে।
লাগানো ই দিয়ে দিছে। হ্যাঁ খুব খুব সুন্দর অনেক কিছু। এই দেখছেন মানে শৌখিন জিনিসটাই এরকম, নিজের নিজের বাড়ি দেখেন কত সুন্দর করছে।
মানে আলাদা একটা ফিল দিচ্ছে এই জায়গায়
হ্যাঁ নিজের বাড়ি নিজের বাড়ি ফিল হচ্ছে,
রাত্রে আড্ডা টাড্ডা।
ও এই জন্যই বলছি। ওই দেখেন সবাদা ফল, ভাবি হলো আমার দেখাইতেছে সবেদা ফল। ও স্বামী ই দেখছি সবেদা যখন বড় হয় না তখন দেখছি, কিন্তু ছোট দেখি নাই। খুব সুন্দর। তা ইয়ে মাগরিব আজানটা দিচ্ছি, আমরা চলে যাই না?
এটা হচ্ছে লিচু গাছ না?
হ্যাঁ
হম আমরা চলে যাই।
হ্যাঁ হুম,
লিচু গাছ না?
কোনটা? এটা এটা লিচু গাছ,
হ্যাঁ
সব ধরনের।
এটা লিচু গাছ।
হ্যাঁ,
আমি সেদিনকে উঠে দেখি,
এ ভাইয়া কোন জায়গাতে এটা লিচু গাছ?
আমি সেদিন উঠে আমি নিজেও কনফিউজ,
এটা কি লিচু গাছ নি? না এটা লিচু গাছ না।
এদিকেও আর একটা আছে, ওইটাই মনে হয়।
লেচু মনে হয় এটা।
লিচু গাছ ওটা না তো, লিচু গাছ তো চিনি, চিনুম না, চিরল চিরল পাতা। হ্যাঁ এই যে এটা লিচু গাছ, এই যেটা, এই আমি আশ্চর্য হয়ে গেলাম, এই যে লিচু গাছ, লিচু গাছের পাতা দেখলেই বোঝা যায়।
ওদিন ভাবির আসছিল, ছোট ছোট ধরছিল
ওই যে টমেটো গাছের পাতার মতো।
হ্যাঁ এই যে ডালিম, ডালিম ডালিম
ডালিম,
ওই দেখো এটা কত বড় হয়েছে, ওই দেখো,
খুব।
ওই যে পিছনে,
ওই যে ওই যে ওই যে গোলাপি বেশি বড় হয়েছে।
ও কত বড় একটা হয়েছে, ওটা পাইকে গেছে গা।
এই দেখো তিনটা, এই যে কয়টা একসাথে, এই যে এইটা, এই দেখো সবই বড় বড় হয়েছে।
আল্লাহ রে, অনেক ওইখানে ওই পাশ দিয়ে অনেক আছে।
হ্যাঁ মানে কি চুরি করবা তার অপশন নাই।
হুম হ্যাঁ
ওই যে ঝুলতেছে একটা
হ্যাঁ
এই যে আবার একটা একটা অনেকগুলো, এই যে এই পাশ দিয়া অনেক।
আছে। মানে এই জায়গায় এই জায়গায় আসলে আপনার একটা ফিল, দারুণ একটা ফিল।
হুম
ওদিন ভাবিরা যখন আসছিল,
তো আজান দিয়ে দিচ্ছে, আমরা একটু নিচে জায়গা আসলাম, দেখলাম ভালো লাগলো জায়গাটা, সুন্দর একটা স্পেস আছে।
আসো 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 আসো।
ভাইয়া বলছিল, বড় আপুদের সাথে গল্প যখন করতেছিল তখন বলছিল চলো আজান দিচ্ছে, চলো আমরা চলে যাই, বাসা চলে যাই। চলো আমি ফুল দিছি, আর ফুল খুব পছন্দ, আবদিয়ার মতো আবদিয়ার কেউ দেই, আবদিয়া দিতেও দিছে, ওই আবদিয়ার হাতে। ও খুব সুন্দর ছাদ। হ্যাঁ আম দেখছি, আনার দেখছি, খুব সুন্দর। এই যে নতুন দুলাভাইয়ের কাছ থেকে যে প্রথম চা খাচ্ছি, কারণ হলো আমার গলায় একটু সমস্যা ঠান্ডার কারণে, ভাবে চার আবদার করছে তো ভাবলাম আমিও একটু খাই।
হুম, কেন কি হয়েছে? আছে
হ্যাঁ
বিষয় হচ্ছে আহ অতিথি আপ্যায়নটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
সেই জন্য
অতিথি আপ্যায়ন না, হালার বউ আপ্যায়ন করা ইম্পর্টেন্ট, নাহলে হালার বড় বদনাম করে।
বদনাম করো, বদনামের লেখা খাতা কলম কই লেখা লেখা বদনাম করো।
লিস্টটা দেন।
হ্যাঁ না ই কি যেন আমার বোন চা বানায় তো খুব সুন্দর চা বানায়। হ্যাঁ হ্যাঁ এটা ধন্যবাদ আমার বোন জামাইকে, আমার দুলা সুন্দরী দুলা ভাই,
আর বোন জামাই যে সার্ভ করলো, আরে
সুন্দরী দিল ভাই।
সুন্দরী দুলা ভাই আমার, যখন থেকে দুলা ভাই আছে না তখন সুন্দরী কই আমি, আমার সুন্দরী দুলা ভাই।
এই যে এর কথা মনে আছে, আমরা কক্সবাজার যাওয়ার লেগে যে শপিং করছিলাম, মনে আছে? হেটারা আমি নিয়ে এসেছি বাসায়।
আমারটা আমি ওটা অনেক ভালো, আমার লেগে যেটা আনছি ওটা চাইতে দ্বিগুণ ভালো। আমি যেটা আনছি কালোটা খুব সুন্দর, আমি পরছি, আরাম পাওয়া যায় অনেক। তো যে আমরা এখন চলে যাবো, এই জন্য হলো বাচ্চা কাচ্চাদের জুতা পরে যাচ্ছে, আর আমরাও সবাই রেডি হয়ে গেছি। এই আমি ফুল আনছি তোমার জন্য, একটা ফুলটা নিলে কেটা শারিফা নিছো? তোমার হাতে ফুল? হ্যাঁ আমার একটা অভ্যাস ছিল কি, আগে বের হইলে আবদিয়ার জন্য ফুল নিতাম, তা আবদি আমার সাথে ছিল, তো আমি একটা ফুল আনছি, আমি তার জন্য রেখে দিয়েছিলাম। বুঝতে পারছি তোমার থেকে নাই, হ্যাঁ বুঝতে পারছি।
বললে বললে
এই যে
চলো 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 চলো।
বাসা থেকে দুই তিন মিনিট হাইটা হলো মেন রাস্তা আসতে হয়। এখান থেকে আমরা রিক্সা নিব। তা আসার সময় সারাফাত একটু রাগ করছে, কারণ সারাফাত আসতে পারে নাই, শারিফা আসছে। তো এখন বাচ্চা কাচ্চা নিয়ে এসে যাবে, আমি বড় ভাবির সাথে যাইতে পারি। কি পড়ে গেছে যে এদিক দিয়ে একটু ইটা ভাঙা রাস্তা, তো চলে আসছি আমরা মেন রাস্তা। এখান থেকে এভেলেবেল আমাদের ওখানে রিক্সা যায়।
এই মোবাইল, এই আমলিগুলা, এই মোবাইল।
ব্যস্ত আছে মোবাইল ভাই।
হ্যাঁ উঠো উঠো, ভাবি উঠে যান সাথে বিয়ান যান গা।
আস্তে আস্তে। হ্যাঁ
আস্তে আস্তে বড় ভাবি আর আমি যাই, আবদিয়ারে নিয়ে যাই, তুমি সারাফাত আর শারিফার নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই, ও তার বাবার সাথে যাবো।
আমার সাথে যাবা?
হ্যাঁ, এই যে পার্টি চেঞ্জ হয়ে গেছে। শারিফা, তোমার পার্টি তো চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ,
আসার সময় তো বাবার কুলের লিগে কান্নাকাটি করছো। হ্যাঁ
যে জায়গায় লাভ দেয় ওই জায়গায় যায়।
হ্যাঁ।
ওই মামা যাইবো।
তো পাঁচ মিনিট হয়ে গেছে, আমি হলো এখানে বসে আছি ওদের নিয়ে। আপুর এখনো আসতেছে না। একসাথে হলো রিক্সাতে উঠছি কিন্তু আসতেছে না, তাই অপেক্ষা করতেছি। তারা উঠাই দিয়ে হলো মানে বাসায় উঠাই দিয়ে আমি হলো বাসায় যাব। তা আমরা হলো এখানে দাঁড়ায় আছি, গরমের মধ্যে তো ভালো লাগতেছে না দাঁড়ায় থাকতে।
কেনাকাটা হয়তো করতে পারে, দেখতে পারে।
হ্যাঁ, কতক্ষণ লাগবে আল্লাহ জানে। কথার দিকে তাকাই রইছি, কোন রিক্সায় দেখা যাবে এখন। একসাথে বের হইলাম, তাও কত দেরি হইতেছে। প্রায় তো অনেক সময় লাগতেছে, তার ভালো লাগতেছে না, এখানে বসে থাকার মতো এনার্জিটাও নাই। অনেকক্ষণ ছিলাম। চলো আমরা এখন বাসায় যাই। অনেকক্ষণ অপেক্ষা করলাম, আসতেছে না। তারা হয়তো কিছু কেনাকাটা করতেছে। আসো, চলো চলো।